So I got, we got this new thing.
এটা এটা কি?
It's a hot detector.
ওকে, এটা কি?
Heat detector.
ওকে, এটা দিয়ে কি করে? শো করো সবাইকে।
This is the S A A A C model white.
Okay,
Alexa's air conditioner.
হ্যাঁ হ্যাঁ,
And we have more devices.
ওকে। তো এইগুলা দিয়ে, ও চার্জারও আছে।
And we have a charger. Yeah, and we got to put this setup.
Okay,
So now, open this.
Hmm hmm,
See, two batteries, the batteries.
Okay,
Just close this cover.
Hmm hmm,
So how can I?
Open করতে পারছো? ওরে বাবা, লাগাইতে পারছো?
হচ্ছে না।
হচ্ছে না। কি ব্যাটারি লাগানোটা ভুল হলো?
হ্যাঁ
ও, তাহলে আবার ঠিক করে লাগাবা।
হ্যাঁ এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এটা কি তোমার ফার্স্ট ভিডিও?
হ্যাঁ।
ওকে, তো তোমার কি পেজে যে তুমি ভিডিও দিবা, ইউটিউবে ভিডিও দিবা, তুমি সবাইকে সাবস্ক্রাইব করতে বলছো?
Yeah, subscribe my videos today.
ওকে, আর তোমার ইউটিউবের নাম কি? Ayaan,
Shake on your heart.
Ayaan Saafir.
Shake.
সে একটা নাই, আয়ান সাফির। তুমি এগুলা By দিয়ে দিচ্ছ, তুমি দেখা,
Goodbye. My very goodbye.
ও ব্যাটারিকে বাই দিয়ে দিচ্ছ। আচ্ছা ঠিক আছে। খুবই মনোযোগ দিয়ে সে এটা সেট আপ করতেছে। আমাদের বাড়িতে যে জিনিসপত্রই আসে সে সেট আপ করে এভাবে। এই যে সে করে ফেললো এটা। এখন এইগুলা কি দেখি দেখি আমাদের একটু দেখাও, গাইজদেরকে দেখাও।
Okay.
ওকে, এখন কোথায় যাচ্ছ? আমরা কি আসবো তোমার ভিডিও করার জন্য, নাকি না তুমি আসবা? কোথায় গেলা? আমরা এখন বাই বাই দিয়ে দিব। সে এখন এই জিনিসটা কোনো জায়গায় এখন ঠিক করতেছে, কিভাবে কি করতে হবে। এখানে এইটা কি? এটা এটা কি? এটা বলো, এটা কি? আমি তো এটা জানি না। হুম, এটা কি বাবা? এটা আমাদেরকে বলো।
This is a heated water.
আর এটা কি? আর এটা কি? এই দেখো, এটা কি?
It's a Detector?
Okay,
It's a metal detector?
I think so.
Okay, let's look.
এগুলা সব কি? এই স্ক্রুগুলা সুন্দর করে রাখো। তো আসো এখন সবাইকে,
It's the camera finder.
আচ্ছা সবাইকে এখন বাই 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 দিয়ে যাও, আসো।
Allah Hafiz.
আচ্ছা আল্লাহ হাফ- আর সাবস্ক্রাইব,
Bye. Subscribe our channel.
ওকে, সে সাবস্ক্রাইব আপনাদেরকে বলে দিছে, একটু চ্যানেল সাবস্ক্রাইব করে দিন।